হ্যালো বন্ধুরা, আপনারা পশু পালন করেন, ছাগলের ক্ষেত্রে আপনাদেরকে কি কি সুবিধা হবে আর আপনাদেরকে কোন কোন কাজে ব্যবহার করা হয় বা কি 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 কৃষিক্ষেত্রে আপনাদেরকে কি কি কাজে লাগে তা নিয়ে যে আমি ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো প্রথম হলো ছাগল চাষ। ছাগল চাষ আপনারা প্রথমেই একটা ছাগল নিয়ে রাখেন। তো একটা ছাগলের দাম মিনিমাম তিন হাজার টাকা নিল। তিন হাজার আপনারা ছ মাস পর্যন্ত রাখেন। ছ মাস পর্যন্ত হলে আপনাদেরকে গাভীন হবে। একশো একশো কুড়ি দিন থেকে একশো পঁয়ত্রিশ দিনের মধ্যে তারা বাচ্চা দিয়ে থাকে। তো ছ মাসে বাচ্চা দিল দুটো বা দুটোর বেশি দিল, তো দুটো বেশি দিল, তখন ছ মাসে আপনারা রেখে দিলেন, মানে এক বছর রাখলেন। তো এক বছরে আপনাদেরকে তিন হাজার টাকা আপনাদেরকে বেড়ে গেল। মানে একটা ছাগলের দামটা আমি লসে এদিকে কেটে দিলাম, আর এদিকে একটা ছাগল থেকে গেল। তো একটা ছাগলে আপনাদেরকে তিন হাজার প্লাস বেড়ে গেল। তো এদিকে আপনাদেরকে ছাগল চাষে এটা হবে। ছাগল চাষে আপনাদেরকে বেশি সময় লাগে না, ছ মাস থেকে আপনারা বছর দিন ইয়ে করেন তো আপনাদেরকে উৎপাদন পেয়ে যাবেন। তারপরে আপনারা দুধের উৎপাদন, দুধ আপনারা ছাগলের বেশি পরিমাণে আপনারা খাবার দেন বা খাবারের সাথে আপনারা নর্ম্যাল আপনার পালা পাত বা জল এরকমগুলো আপনারা যেগুলো ঘরে থাকে সেগুলো আপনাদেরকে বাজার থেকে কিনতে হবে না বা আপনাদেরকে ইয়ে হবে না। তো এটার থেকে আপনারা উৎপাদন হয়ে যাবে। তারপরে হচ্ছে কি আপনারা ছাগল চাষ করেন। ছাগল চাষ আপনারা একটা ছোট্ট পাঁচ বছরের ছেলে আপনাদেরকে ছাগল চাষ করে দেবে বা ছাগলের চারাতে নিয়ে যাবে, ওদিকে চারিয়ে থেকে নিয়ে আসবে। তো এ থেকেও আপনাদেরকে সুবিধা হবে। না হলে কি হতো, যেমন একটা বড় লোক চায় মিনিমাম এখন চোদ্দো বছরের বয়স ধরলাম, চোদ্দো বছরের বয়স না তো গরু চারাতে পারবে না, তাকে ধুনার ভয় থাকে। এটাতে আপনাদেরকে ছাগলের ধুনার ভয় থাকে না। এই ক্ষেত্রে হচ্ছে আরও ছাগলের দুধ উৎপাদন, ছাগল আপনারা দুধের দাম অনেক বেশি থাকে, ছাগলে আপনাদেরকে দুধে আপনাদেরকে প্রোটিন পাওয়া যায়, ভিটামিন পাওয়া যায়, তো এ থেকে আপনারা সুবিধা হলো। এর বাদে ছাগলের উৎসবের সময় দামটা, উৎসবের সময় ছাগলের দাম অনেক বেশি থাকে। প্রত্যেক মানুষই তাদের ছাগলের মাংস কেনার চাহিদা থাকে। তখন আপনাদেরকে ছাগলের মাংস কেনার জন্য আপনারা বাজারে তখন বিবাহ বাড়ির সময় বা উৎসবের সময় চাহিদা বেশি থাকে। এখন মিনিমাম সাড়ে ছশো চলছে, তখন দেখবে সাতশো, সাড়ে সাতশো, আটশোর কাছাকাছি চলে যায়। তখন তো আপনাদেরকে সুবিধা হলো, তখন ছাগলের দামও বাড়লো আর এদিকে ইনকামও চলে এলো। আর তারপরে হচ্ছে কি আপনাদেরকে ছাগলে বেশি জায়গা লাগে না, কম জায়গার মধ্যে আপনারা ফার্ম খুলতে পারেন বা ছাগল রাখতে পারেন। এই ক্ষেত্রে আপনারা কম জায়গার মধ্যে আপনারা ছাগলের চাষ করেন হলে আপনাদেরকে বাড়ির মধ্যেও আপনারা রাখতে পারেন, রান্নাঘরের সামনে ওখানে আপনারা ছোট্ট ইয়ে করে দিলেন, সেখানে রেখে দিলেন। তার তারপরে পায়খানা বা পেশাবগুলো পেশাবগুলো আপনাদের কৃষিকাজের কৃষিকাজের ক্ষেত্রে কাজে লাগে। যেমন আপনারা সবজি চাষ করেছেন, সবজি চাষের জন্য আপনাদেরকে সার দিতে হয়। এটা আপনার গোবর সার দিবেন হলে আপনাদেরকে জমিটাকেও ক্ষতি করবে না, আর প্লাস আপনাদের জায়গাটাও ঠিক থাকবে আর ফলনও বেশি দেবে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে সুবিধা হবে। তো এইগুলো আপনাদেরকে বেসিক থাকে, বেসিকগুলো আপনারা ধ্যান দিয়ে থাকেন। আর আপনাদেরকে একটা জিনিস ধ্যান দিতে হবে, যেমন এই শীতকাল এলো, শীতকালের সময় আপনাদেরকে পিপিআর ভ্যাকসিন দিতে হবে। ফলে পিপিআর ভ্যাকসিন দিলে আপনাদেরকে পায়খানা যে করবে না সেরকম। আর কৃমির ওষুধ দিতে হবে। কৃমির ওষুধের নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, ওই ভিডিওটা দেখে নেবেন, সম্পূর্ণ বিষয়ে নিয়ে জানকারি দেওয়ার চেষ্টা করেছি। তো কৃমির ওষুধ দিলেন হলে আপনাদেরকে পশুর ভিতরে যে ইয়েগুলো সমস্যা থাকবে সেগুলো থেকে মুক্তি পাবে আর তাদের গ্রোথও বেড়ে যাবে। তো আশা করছি ভিডিওটাতে অনেক কিছু জানার চেষ্টা জানাবার চেষ্টা করলাম। যেমন আপনারা ছাগল চাষে যে যে পয়েন্টগুলো বেশি ইম্পর্ট্যান্ট থাকে সেগুলো বলার চেষ্টা করলাম। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকেন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন।